অমৃত ভারত স্টেশন প্রকল্পে আধুনিকীকরণের উদ্যোগ নেওয়া হয়েছে মালদা কোর্ট স্টেশনে। সোমবার ভার্চুয়ালি এই স্টেশনের আধুনিকীকরণ প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বৃদ্ধি, নতুন প্ল্যাটফর্ম তৈরি, যাত্রীদের জন্য অত্যাধুনিক শৌচাগার, প্রতীক্ষালয় নির্মিত হবে এখানে। উল্লেখ্য, মালদা কোর্ট স্টেশন তৈরি হয় উনিশশো চার সালে। স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার সময় এই স্টেশন হয়ে যাতায়াত করেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। শতাব্দী প্রাচীন এই স্টেশনের প্রতীক্ষালয়ে রাত কাটিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বর্তমানে এই স্টেশনের সঙ্গে বাংলাদেশে পণ্যবাহী ট্রেন যোগাযোগ চালু রয়েছে। তিনটি প্যাসেঞ্জার ট্রেনও চলাচল করে। এই আধুনিকীকরণের জন্য বরাদ্দ করা হয়েছে ন কোটি টাকা। এদিন এই উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক গোপাল সাহা, কাটিহার ডিভিশনের আধিকারিক ধর্মেন্দ্র কুমার সাখিয়া সহ অন্যান্যরা।
जनसेवक प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के
माननीय राज्यपाल महोदय, माननीय मुख्यमंत्री महोदय, सेवन किलोमीटर टनल बनी आज।
उसकी कुछ जानकारी है तो अगर बता सकते हैं तो बताइए।
एम एल ए साहब के हाथों और उधर नेशनल
माध्यम से देश में रेलवे इंफ्रास्ट्रक्चर।
অতিথিবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় এমএলএ আমাদের মালদা বিধানসভার মাননীয় শ্রী গোপাল চন্দ্র সাহা মহাশয় উপস্থিত আছেন, আরও বিশিষ্ট অতিথিরা, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
ये जो मालदा कोट का स्टेशन है, ये अमृत भारत स्टेशन स्कीम के अंदर में इसको चिन्हित किया गया है और इसके तहत सात करोड़ रुपए का इसका लोकेशन है। इसका टेंडर अवार्ड हो गया है और इसका काम भी शुरू हो गया है। इसमें प्लेटफॉर्म की लेंथ को बढ़ाना है, शेड को नया करना है, स्टेशन बिल्डिंग को पूरा से प्रसाद में डेवलप करना है और रोड जितने भी रोड्स हैं उनको कनेक्टिविटी देना है।
এবং আমাদের আপামর জনসাধারণ যারা প্রচুর ভিড় রয়েছে আমাদের পেছনে, আমাদের মঞ্চের সামনে, আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং তাদেরকে আরো ধন্যবাদ জানাই এই
जो पैसेंजर एम्यूनिटी उसके बारे में
पैसेंजर अमेनिटीज़ में जो उनके बैठने के लिए उनके टॉयलेट्स या पे एंड यूज जो होता है, उसके बाद उनका जो रेस्टिंग रूम होता है, उनको पूरी तरीके से फुली फर्निश करना है।
ঘটনার সাক্ষী হওয়ার জন্য, আজকের এই স্বর্ণালী দিনের সাক্ষী হওয়ার জন্য।
कब तक खत्म होगा ये टारगेट क्या है?
ये प्रोजेक्ट जो है एक साल के अंदर का टारगेट है, एक साल में पूरा हो जाएगा। बढ़ाने के लिए अभी तो रेलवे बोर्ड से कुछ आया नहीं है, जैसे ही आता है आपको जानकारी दी जाएगी।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.